ভোটার তালিকা সংশোধনের সচেতনতা খড়িবাড়িতে কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূলের SIR কর্মসূচি সভা। বারাসাত উত্তর ২৪ পরগনা নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি SIR উপলক্ষে কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ এক গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়। ৭টি অনুষ্ঠিত হয়। সভাটি অনুষ্ঠিত হয় কীর্তিপুরের খড়িবাড়ি তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে। সভাটি অনুষ্ঠিত হয় বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনির নির্দেশে এবং কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মান্নান আলীর নেতৃত্বে। সভায় উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক সহ সভাপতি প্রদীপ মণ্ডল, শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রউফ সহ সভাপতি সেকেন্দার আলী, যুব সভাপতি জিয়ারুল ইসলাম, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা বিবি, কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবিউল ইসলাম, কেমিয়া খামারপাড়ার উপপ্রধান মোজাফফর রহমান, দাদপুর পঞ্চায়েতের সঞ্চালক মিজানুর রহমান মুন্না, দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্চি, কীর্তিপুর তৃণমূল নেত্রী হাফিজুল ইসলাম সহ আরও অনেক নেতা এবং কর্মী সমর্থকেরা। সবাই বক্তব্য রাখতে গিয়ে ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি বলেন, ভোটার তালিকা সংশোধন যাচাই প্রক্রিয়ার তৃণমূল কর্মীদের প্রতিটি বাড়িতে গিয়ে সাধারণ মানুষকে সচেতনতা করতে হবে, যাতে কোনো ভোটারের নাম না বাদ যায় এবং প্রত্যেকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন। সভা শেষে ব্লক সভাপতি সহ সকল পদ অধিকারীদের নিয়ে অঞ্চল নেতৃত্ব এবং কর্মীদের এই কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন এবং সাধারণ মানুষের পাশে থেকে সঠিক তথ্য যাচাইয়ের কাজ অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন।
যেহেতু আমাদের এই SIR নিয়ে যেভাবে বিজেপি সরকার যখন ইলেকশনের আসার সময় হয় একটা করে ফন্দি ঠিক ওনারা এঁটে রেখে দেয়, কারণ জানে যে বাংলায় তো তারা দাঁত বিঁধতে পারে না, তারা যে মানে খালি বলে সোনার বাংলা গড়ব, তারা যখন না পাচ্ছে তখন আমাদের একটা করে মানে ইস্যু দিয়ে বাংলাটাকে ক্ষত বিক্ষত করতে চাইছে। সেটা বাংলার মানুষ বুঝে গেছে। যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে আজকের, সেখানে SIR নিয়ে সেখানে কিছু হচ্ছে না, পশ্চিম বাংলা করছে। আপনারা ভাবতে পারবেন না যে বিজেপির একটা বিশাল একটা চক্রান্ত, কিন্তু গোরা যত চক্রান্ত করুক না কেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে ততদিন যত চক্রান্তই করুক কোনো চক্রান্ত কাজে আসবে না। তার মানে হচ্ছে তৃণমূল কংগ্রেস মানে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস মানে একটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের তিনি স্বচ্ছ আছে বলে, তানার কর্মীরা স্বচ্ছ আছে বলে আজকের তিনি গান্ধীর মূর্তির পাদদেশে সেখানে লাখো লাখো মানুষ নিয়ে মিছিল করে সেখানে বক্তব্য রেখেছে এই SIR নিয়ে। এবং দেখা যায় গতকালকে আমাদের জেলার সভাপতিও আমাদের সাথে সাথে ব্লক সভাপতি, কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি যারা মানে টাউনের সভাপতি যারা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করে এবং আইপ্যাক নিয়ে একটা ট্রেনিংও দিয়েছে। আমরা সাথে সাথে আজকে আমাদের প্রধান সাহেব এবং আমাদের ব্লক সভাপতি নবনির্বাচিত উনি ওনার পঞ্চায়েত আজকেই করে নিয়েছে এবং বিএলও টুদের তাদের নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে যে আমাদের ফর্মগুলো দেওয়া হচ্ছে দুটো করে ফর্ম, সেই ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে সেই পঞ্চায়েতে যারা সুপারভাইজার আছে সেই বিএলও টুদের নিয়ে তাদের অনলাইনে গিয়ে তাদের কি কি করতে হবে সমস্ত কিছু বলে এবং দেখিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে দিয়েছেন যে SIR যে চালু হয়েছে সেই SIR সম্পর্কে মানুষকে বোঝানোর জন্য বাংলার মানুষ আতঙ্কিত আছে, সুতরাং তাদেরকে যে SIR এর ফর্ম দেওয়া হচ্ছে সেই ফর্মটা যাতে আমাদের বিএলও টুরা সুন্দরভাবে ফিল আপ করে জমা দিতে পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এমএলএ সাহেব থেকে শুরু করে আমাদের নেতৃত্বরা যেভাবে নির্দেশ দিয়ে দিচ্ছেন, আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে আমরা সেইভাবে প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা বুথে ক্যাম্প করে মানুষকে সেইভাবে সজাগ করা হচ্ছে এবং তাদেরকে এই আশ্বাসটা দেওয়া হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একটা বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়। সুতরাং আমরা তাদেরকে সেইভাবেই ফর্মটা ফিল আপ করা হচ্ছে এবং সেই সঙ্গে আশ্বস্ত করা হচ্ছে যে তাদের নাম ভোটার লিস্টে আসবে। যেহেতু 2002 সালে তাদের নাম ভোটার লিস্টে আছে, যদি তাদের নাম না থেকে থাকে তাদের বাবার নাম আছে, বাবার নাম যদি না থেকে থাকে ঠাকুরদার নাম আছে, সুতরাং অটোমেটিক্যালি ভোটার লিস্টে নাম আসবে। মানুষকে আশ্বস্ত করার কথা বলা হচ্ছে, আমরা সেই আশ্বাসটা মানুষকে দিচ্ছি।
পশ্চিম বাংলায় বিজেপি রোহিঙ্গার কথা তকমা দিয়েছে, বাংলাদেশিদের তকমা দিয়েছে। ভারতবর্ষের চারটি রাজ্য শেয়ার করছে বাংলাদেশের সঙ্গে। ত্রিপুরা আছে, বাংলা আছে, মেঘালয় আছে, অরুণাচল প্রদেশ আছে। এই চারটে রাজ্যের মধ্যে অন্য তিনটে রাজ্যে কিন্তু SIR হচ্ছে না। হচ্ছে কোথায়? বাংলায়। তাহলে বাংলায় SIR করে বিজেপি মনে করছে, শুভেন্দু অধিকারীরা দিবাস্বপ্ন দেখছে বাংলার মাটিতে তারা রাজনৈতিকভাবে ক্ষমতায় আসবে। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ে এমনভাবে জায়গা করে নিয়েছে যে এখানে শুভেন্দু অধিকারী SIR হোক আর নোটবন্দি হোক আর কোনো ফন্দি যাই করুক না কেন, বাংলার মানুষ 2021 সালে ওদের মুখে ঝামা ঘষে দিয়েছে। তারপরে আমাদের 26 সালে মানুষ আবার প্রস্তুত আছে ওদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য। আমি পশ্চিমবাংলার সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় অতন্দ্র প্রহরীর ন্যায় যেভাবে আছেন, আমাদের ভিসিতে আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন, বাংলার একটা মানুষও যেন আতঙ্কিত না হয়, ভীত সন্ত্রস্ত না হয়। আমরা একদিকে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, খড়িবাড়ি বাজারে যেমন আমরা ওয়ার রুম করেছি, চৌমাতে যেমন আমরা হেল্প ডেস্ক করেছি, আমিনপুরে হেল্প ডেস্ক করেছি, গোলাবাড়িতে করেছি, রোহন্ডায় করেছি, খামারপাড়ায় করেছি, শাসন বাজারে করেছি, হাড়োয়ার খালে করেছি। আমরা সমস্ত গ্রামে গ্রামে হেল্প ক্যাম্প করে বিএলও টুদের মাধ্যমে দলের আমাদের ডেডিকেটেড ওয়ার্কার যারা, তাদেরকে লাগিয়ে দিয়ে একটা ভোটারও যেন কোনোভাবে এই SIR নিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য আমরা আমাদের দলগতভাবে পরিষ্কার নির্দেশ দেওয়া আছে, সেই অনুযায়ী কাজ চলছে। আগামী দিনও 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এক মাস আমাদের দল, আমাদের কর্মীরা রাস্তায় থাকবে, রাস্তায় আছি। আজকেরও কীর্তিপুর ওয়ানে হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে SIR এর ভয়ভীতিকে উপেক্ষা করানোর জন্য আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে মানুষকে সচেতন করেছি।